আমাদের তো বাজেটের সময় ছিল, পশ্চিমবাংলা এই সময় ফেব্রুয়ারি মাসে বাজেট হয়, এই জন্য বাজেটটা বাজেট তৈরি করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেবল লোকসভা ভোটের জন্য নয়, এটা হচ্ছে মানুষের জন্য। বিজেপি যেটা করে সেটা তার ভোটের জন্য করে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে সে মানুষের জন্য করে। যে আজকে মহিলাদের জন্য যে লক্ষীর ভান্ডার আজকে পাঁচশো থেকে হাজার হাজার হয়েছে, খুবই আনন্দের বিষয়। আমরা যেহেতু গ্রামে রাজনীতি করি, গ্রামের মানুষের পাশে থাকি, আমরা এলাকার জনপ্রতিনিধি, মানুষের কষ্ট আমরা বুঝতে পেরেছি, বুঝতে পারি। তো যেটা হয়েছে খুবই ভালো হয়েছে, আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। কর্মশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রীর আগেই ঘোষণা করে দিয়েছিলেন, আজকে তার অ্যাপ্রুভ করলেন, যেটা বাজেটে যে প্রায় ছত্রিশ কোটি ছত্রিশ হাজার কোটি টাকা দিয়ে যে কর্মশ্রী পঞ্চাশ দিনের জন্য যেটা কাজ করেছে, সেটাই কেন্দ্র সরকারের বঞ্চনা, এই বিজেপির দাদাগিরি, বিজেপি যে মানুষকে চায়নি সেটা তার প্রমাণ হয়ে করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূল কংগ্রেস যে মানুষকে চায়, মানুষের পাশে থাকতে চায়, সেটা এই কর্মশ্রী প্রকল্প দেখে আবার একবার বিজেপিকে শিক্ষা নেওয়া উচিত। আর শুভেন্দু অধিকারীকে ভাবা উচিত যে আমি বাংলা বাংলাকে বঞ্চনা করে এলাকার গ্রামের মানুষের টাকা টাকাকে বন্ধ করছি, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে ভালোবেসে যে বাংলার বাস্তবে যে বাংলার মেয়ে, যে যে দিদিকে বলো কর্মসূচি, ওই কর্মসূচি সব জায়গায় এলাকায় পালিত হচ্ছে। সে তো আনন্দের বিষয়। আমাদের এলাকার লোক যারা চাকরি বাকরি করে তারা ডিএ ফোর পার্সেন্ট তাদের বাড়িয়েছে, আমরাও আনন্দিত। আরও বাড়াতো আমার সরকার। আমাদের প্রায় এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা এখনও পর্যন্ত কেন্দ্র সরকার দেয়নি। একশো দিনের কাজের টাকা সাড়ে সাত হাজার কোটি টাকা দেয়নি, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের ফান্ড থেকে প্রায় এক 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 লক্ষ এক হাজার পাঁচশো কোটি টাকা বোধহয় আমাদের যেটা বাকি ছিল লেবার পেমেন্ট, সেটা লেবার পেমেন্ট যারা একশো দিনে কাজ ছিল তাদেরকে দিচ্ছে। তো এখন সব দিকে যদি টাকা চলে যায়, তো যার জন্য ডিএ বাড়াতে একটু কষ্ট হচ্ছে। ফোর পার্সেন্ট বাড়িয়েছিল, আবার ফোর পার্সেন্ট বাড়িয়েছে। আমি আশা করব যে আরও আরও খুব দ্রুতগতিতে আরও যাতে বেশি করে একটু ডিএ বাড়ানো যায়। সেখানে দ্রব্যমূল্য প্রচুর বৃদ্ধি হয়েছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ডিএ ডিএ বাড়া যত বাড়বে আমরা তত আনন্দ হবে।